নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমি আজকে আগত 21শে আগস্ট যে শুক্র তার রাশি পরিবর্তন করতে চলেছে, অর্থাৎ মিথুন রাশি থেকে কর্কট রাশিতে আসতে চলেছে, এর ফলে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে যে সৌভাগ্য বয়ে আসছে তার পাঁচটি সুখবর আমি এই ভিডিওর মাধ্যমে জানাবো। কারণ শুক্র এতদিন বৃশ্চিক রাশির অষ্টমে অবস্থান করছিল দেবগুরু বৃহস্পতির সঙ্গে। শুক্র এইবার প্রবেশ করছে নবম স্থান তথা ভাগ্যস্থান। ভাগ্যস্থানে শুক্রের প্রবেশ, শুভ গ্রহে শুক্র বৃশ্চিক রাশিকে নানা দিক দিয়ে সৌভাগ্য প্রদান করবে, তাদের জীবনে আনবে সমৃদ্ধি, সুখ, তাদের জীবনকে একটা বিশেষ উন্নতির দোরগোড়ায় নিয়ে গিয়ে দাঁড় করাবে। তাই বলবো, আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশি হন তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এই ভিডিওর মাধ্যমে আমি বলবো শুক্রের এই রাশি পরিবর্তন বৃশ্চিক রাশিদের ক্ষেত্রে কতটা পজিটিভ। প্রথমেই বলবো, শুক্র হচ্ছে সুখের গ্রহ, সমৃদ্ধির গ্রহ। শুক্র মানুষকে টাকা, কড়ি, বাড়ি, গাড়ি, সমৃদ্ধি প্রদান করে থাকে। এই শুক্র যখন নবম তথা ভাগ্যস্থানে আসছে তখন তো সৌভাগ্যের উন্মেষ হবেই বৃশ্চিক রাশির জীবনে। তবে মনে রাখতে হবে, আপনার নিজের জন্মকুণ্ডলিতে শুক্রের অবস্থান কোথায় আছে তা জানা দরকার। শুক্র যদি আপনার জন্মকুণ্ডলিতে শুভভাবে থাকে, জানবেন আমার বলা সৌভাগ্য যোগের চেয়ে আরও বেশি শুভ হবে আপনার জীবনে। আর যদি না থাকে তাহলে জানবেন পাঁচটি সৌভাগ্যের খবর আপনি পাবেন। তবে সবার আগে বলবো, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। শুক্র নবমে অবস্থান করছে বৃশ্চিক রাশির কাছে, যা অতি সৌভাগ্যের। আর প্রথম খবরটাই হচ্ছে বৃশ্চিক রাশিকে টাকা, কড়ি, সম্পত্তি, আর্থিক উন্নতি যথেষ্ট প্রদান করবে স্বয়ং দৈত্যগুরু শুক্রাচার্য। কবে থেকে? 21শে আগস্ট থেকে। ইয়েস, 21শে আগস্ট থেকে 14ই সেপ্টেম্বর পর্যন্ত। 21শে আগস্ট 2025 থেকে 14ই সেপ্টেম্বর 2025 শুক্রের এই নবমে অবস্থান, আর্থিক উন্নতি ঘটবেই বৃশ্চিক রাশির জীবনে। বড় ধরনের লটারি লাগার যোগ আছে, না হলে আপনার আর্থিক উন্নতির যোগ আছে। কোনো স্থান থেকে আপনি যথেষ্ট অর্থ পাবেন, এমনও যোগ আছে। মোট কথা আপনাকে যথেষ্ট আর্থিক উন্নতি প্রদান করবে শুক্র। দ্বিতীয় যে সৌভাগ্যের খবর পাবেন, শুভ বিবাহ যোগ। কারণ শুক্র হচ্ছে বৃশ্চিক রাশির ক্ষেত্রে সপ্তমেশ, অর্থাৎ সপ্তমপতি। সপ্তমপতি যখন নবমে শুভভাবে অবস্থান করছে, তখন অবশ্যই বলা যায় যে 21শে আগস্ট থেকে 14ই সেপ্টেম্বরের মধ্যে যে সমস্ত বৃশ্চিক রাশিরা বিবাহের ব্যাপারে উদ্গ্রীব হয়ে আছেন, যাদের দেখাশোনা চলছে, তাদের প্রত্যেকের ক্ষেত্রেই বিবাহের সম্বন্ধ স্থির হয়ে যাবে। আপনার মনোমতো পাত্র বা পাত্রীর সঙ্গে আপনার নিশ্চিত বিবাহ হবেই হবে। তৃতীয় যে সৌভাগ্যের খবর আপনি পেতে চলেছেন তা এক কথায় অবিশ্বাস্য, অকল্পনীয়। কারণ শুক্র আপনার জীবনে বিরাট ভ্রমণ, বিদেশ যাত্রার মতো সৌভাগ্যের খবর আপনি খুব খুব দ্রুত পেতে চলেছেন। বৃশ্চিক রাশি যারা বিদেশে যেতে ইচ্ছুক, যাদের পাসপোর্ট বিভিন্ন কারণে আটকে গেছে, তাদের বলবো আপনি নিশ্চিত থাকুন, আপনি যদি বৃশ্চিক রাশি হন, 21শে আগস্ট থেকে 14ই সেপ্টেম্বর আপনার বিদেশ যাত্রার ডেট স্থির হয়ে যাবে। আপনি নিশ্চিত বিদেশে যেতে পারবেন, কোনো অসুবিধা নেই। চতুর্থ, এই সময়ের মধ্যে আপনি কিছুটা খরচা করতে পারেন, অর্থাৎ আপনি কোনো ইলেকট্রনিক্স পণ্য কিনতে পারেন, একটা নতুন টিভি কিনতে পারেন, নতুন মোবাইল কিনতে পারেন, বা আপনি নতুন কিছু অর্নামেন্ট গয়নাপত্র কিনতে পারেন, নতুন আসবাবপত্র কিনতে পারেন, আপনার বাড়িটাকে আপনি সুন্দরভাবে ডেকোরেশন করে সাজাতে পারেন। মোট কথা আপনার মধ্যে একটা শিল্পবোধ, সৌন্দর্যবোধ, আকর্ষণবোধ জাগ্রত করবে স্বয়ং দৈত্যগুরু শুক্রাচার্য, যার ফলে আপনি প্রত্যেকটা জিনিসকে সৌন্দর্য প্রদান করার চেষ্টা করবেন এই টাইমের মধ্যে, অর্থাৎ 14ই সেপ্টেম্বর, 21শে আগস্ট থেকে 14ই সেপ্টেম্বরের মধ্যে। আর আরও একটা সৌভাগ্যের খবর হলো, পাঁচটা, চারটে অলরেডি বলেই ফেলেছি। পঞ্চম যে সৌভাগ্যের খবর আছে সেটা হচ্ছে আপনার জীবনে দীর্ঘদিনের যে স্বপ্ন, সেই স্বপ্ন পূরণ হবে। আপনার জীবনে দীর্ঘদিনের যে প্রত্যাশাগুলি ছিল তা সম্পূর্ণ পূরণ হবে। আপনার গৃহবাড়ি কেনার যে স্বপ্ন, আপনার গাড়ি কেনার যে স্বপ্ন, সেই স্বপ্ন পূরণ করবে স্বয়ং দৈত্যগুরু শুক্রাচার্য। তাই বলবো আপনার জীবনে একটা বিশেষ সমৃদ্ধি যোগ আসছে, যা আপনার জীবনকে সমৃদ্ধির সর্বোচ্চ চূড়ায় নিয়ে গিয়ে পৌঁছাবে। তাই বৃশ্চিক রাশি, আমি আপনাকে বলবো আর দেরি না করে এবার প্রস্তুত হয়ে যান। এবার আপনি নিজের জীবনকে একটা বিশেষ দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করুন। কেননা এই সুযোগ আপনি যে পাচ্ছেন, এই যে নবম স্থানে শুক্রের আগমন সত্যি অতি সৌভাগ্যের। এই নবম স্থানে শুক্রের আগমনের ফলে আপনার জীবনের নতুনত্বের সন্ধান আপনি পাবেন। এছাড়াও আপনি যদি বৃশ্চিক রাশি হন, এই সময় এমন কিছু ঘটনা ঘটবে আপনার জীবনে যে আপনার জীবনের মড়ি ঘুরিয়ে দেবে। তাই বলবো আপনি নিশ্চিতভাবে ধৈর্য ধরে থাকুন। 21শে আগস্ট থেকে 14ই সেপ্টেম্বর আপনার জীবনে পরিবর্তন আসবেই আসবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এবং আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।